হ্যালো বন্ধুরা, এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীরই রয়েছে ভিন্ন কিছু আচরণ। আবার যখন এরা মানুষের সাথে থেকে অভ্যস্ত হয়ে যায় তখন হিংস্র প্রাণীরাও যেন কোমল হৃদয়ের হয়ে যায়। একবার ভাবুন, প্রাণীদের যদি ক্ষুধা না লাগতো তাহলে হিংস্র প্রাণীদের হিংস্রতা এই পৃথিবী কখনোই দেখতে পেত না। সাধারণত প্রাণীরা শান্ত প্রকৃতির হয়ে থাকে, তবে কিছু কিছু সময় এই প্রাণীরা হয়ে ওঠে পাগলাটে আর আক্রমণাত্মক। ক্রিটিক্যাল ওয়ার্ল্ডের আজকের এপিসোডে আমরা দেখাতে চলেছি প্রাণীরা তাদের শান্ত রূপ থেকে বেরিয়ে এসে যখন পাগলাটে আচরণ করে তখন সেই দৃশ্য কতটা ভয়ঙ্কর হতে পারে। গ্যারেন্টি দিচ্ছি আজকের এপিসোডে দেখানো প্রত্যেকটা দৃশ্য আপনাকে চমকে দেবে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পুরাতন বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। স্টিভ স্টোনের ডকের কাছে একটা পুরুষ ক্যালিফোর্নিয়ান সি লায়ন একটি ছোট্ট মেয়ের সাথে খেলছিল, কিন্তু হঠাৎ করেই প্রাণীটার আচরণে যেন পরিবর্তন দেখা যায়। মেয়েটি স্বাভাবিকভাবেই ডকের উপরে বসতে যাচ্ছিল, আর ঠিক সেই সময় যা ঘটে তা মোটেও প্রত্যাশিত ছিল না। সি লায়নটি মেয়েটির পোশাক ধরে টেনে পানিতে ফেলে দেয়। তবে ভাগ্য ভালো ছিল, তাই পাশে থাকা একজন ভিজিটর সাথে সাথে পানিতে লাফ দিয়ে মেয়েটিকে উদ্ধার করে। সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী বিশেষজ্ঞরা বলছেন যে প্রাণীটি সম্ভবত মেয়েটির পোশাকটাকে খাবার মনে করেছিল, তাই ভুলবশত এই দুর্ঘটনার সৃষ্টি হয়। বন্ধুরা, হিংস্র প্রাণী হয়েও শান্ত স্বভাবের প্রাণী হিসেবে খ্যাতি রয়েছে ভাল্লুকের। এই ভাল্লুক যদি কোনো কারণে বিরক্ত হয় তাহলে তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে তা একবার দেখুন। অস্ট্রেলিয়ান এই ক্যাঙ্গারু কোনোভাবেই মেনে নিতে পারছিল না যে তার চলার পথে কেউ বাধা হয়ে আসুক, তাই সোজা গাড়ির উপরে আঘাত হেনে বসে। এই ক্যাঙ্গারুর দল সবসময় তাদের আধিপত্য বজায় রাখতে চায়, যার বাস্তব প্রমাণ এই দৃশ্যটা।
Let it go, Tonks. Let's go. The other dog's coming.
এই বাইক চালকের ভাগ্য যে কতটা সুপ্রসন্ন তা একবার দেখুন।
কোনোভাবে যদি বাঘটা তার উদ্দেশ্য সফল করতে পারত তাহলে ভিডিওটা হয়তো আজকে আমরা দেখতে পেতাম না। তবে বাইক রাইডারটা অত্যন্ত ঠান্ডা মাথায় পরিস্থিতিকে সামলে নেয়। একবার ভাবুন, ভয়ঙ্কর এই পরিস্থিতিতে যদি আপনি থাকতেন তাহলে কি করতেন? কমেন্টে জানিয়ে দিন। একে তো বন্য মহিষ, তার উপরে ভিজিটরদের গাড়িতে লাল রঙের আলো। এবার আপনিই বলুন পরিস্থিতি কি হতে পারে। তবে ভিজিটরদের ভাগ্য ভালো ছিল, তাই মহিষটা অল্পতেই তাদের ছেড়ে দেয়। এই হাতিটা কিন্তু মেয়েটার উপরে বেশ বিরক্ত ছিল, তাই হঠাৎ করেই সুর দিয়ে মেয়েটার উপরে হামলা করে বসে। সম্ভবত হাতিটা মেয়েটার মোবাইলের উপরে বেশ বিরক্ত ছিল। লোকটা বুঝতেই পারছিল না যে সে ওরাঙ্গুটানের খাঁচার খুব কাছাকাছি চলে এসেছিল। পরিণতি যা হওয়ার ঠিক তাই হয়েছিল। লোকটাকে এমনভাবে আটকে ধরে যে হঠাৎ করেই সেখানে একটা আতঙ্ক তৈরি হয়। বেশ কিছুক্ষণ চেষ্টার পরে অবশেষে লোকটা বানরের হাত থেকে অক্ষত অবস্থায় ছাড়া পায়। বন্ধুরা, এই ছোট্ট ছেলেটাকে দেখুন, জিরাফের জন্য খাবার এনেছে। সেটা জিরাফকে দিয়েছেও, কিন্তু হাত থেকে ছাড়তে রাজি নয়। কিন্তু জিরাফ কি আর সেটা মেনে নেবে? তবে ছেলেটাও নাছোড়বান্দা। মেয়েটা ছোট্ট আর কিউট একটা রাকুনের বাচ্চা পেয়ে যায়, কিন্তু সে কল্পনাও করতে পারেনি যে বাচ্চা রাকুনটার মা তার খুব কাছাকাছি ছিল। হঠাৎ করে যখন মেয়েটা মা রাকুনের সামনে পড়ে যায় তখন সিচুয়েশনটা ঠিক এমন হয়। অবশেষে মায়ের কাছে তার বাচ্চাটাকে ফিরিয়ে দিতেই হয়। বন্ধুরা, ভাবুন আপনি মনের আনন্দে পাহাড়ি জঙ্গলের আঁকা বাঁকা পথ বেয়ে সাইকেল চালিয়ে যাচ্ছেন। হঠাৎ করে যদি এই দৃশ্যের সামনে পড়ে যান তাহলে আপনি কি করবেন? কমেন্টে অবশ্যই জানিয়ে দিন।
না, একটু ভালো করে লক্ষ্য করুন, এগুলো মাছ নয়, বরং মাছকে শিকার করা এক ধরনের শিকারী পাখি। দেখে মনে হচ্ছে আকাশ থেকে যেন বৃষ্টির মতো মিসাইল পড়ছে। এই দৃশ্যটা সত্যি বেশ চমকপ্রদ। তো বন্ধুরা, প্রাণীদের এই অদ্ভুত সব আচরণগুলোর মধ্যে কোন দৃশ্যটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিন এবং শেয়ার বাটনে প্রেস করে আপনার বন্ধুদেরকেও রোমাঞ্চিত হওয়ার সুযোগ করে দিন। আর আপনি যদি এমন আনকমন আর চমকপ্রদ ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে criticalworld চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।